শুনলেন তো ফুচকাগুলো কিরম মচমচে হয়েছে? এরম মচমচে ফুচকা বাড়িতে বানা খাতে চাইলে এই ভিডিওটা একদম স্কিপ করবেন না, নাহলে কিন্তু পারবেন না নে। আসসালামু আলাইকুম। এক বাটি সুজি নিয়ে পানি দিয়ে ভিজায় রাখলাম মিনিট পাঁচেক। তারপর নিলাম এক বাটির একটু কম গমের আটা। আটার সাথে সুজিগুলো ভালো করে মিশায় নিতে হবে। তারপর গায়ের যত জোর আছে সব জোর দিয়ে আটা চাইপে চাইপে একটা ডো বানা নিতে হবে। মনে রাখবেন, ডো কিন্তু বেশি শক্ত বা নরম হওয়া যাবে না। ভিডিওতে যে আমার দেয়া যাচ্ছে এমন করে করবেন। এক ঘন্টার জন্য ঢাকিয়ে রাখিয়ে দিলাম। এরপরে দেখেন কি সুন্দর নরম নরম হয়ে গেছে। রুটির তেল একটু মোটা করে বলে নিতে হবে। তারপর তারপর একটু ময়দা ছিটে দিয়ে বোতলের মুটকি দিয়ে ছোট ছোট করে কাটিয়ে নিতে হবে। ভিডিওতে দেই দেই আপনারা ভালো করে আমার ছোট ছোট করে কাটিয়ে নেবেন। যদি না পারেন তাহলে ভিডিওটা বারবার দেখবেন আর চেষ্টা করবেন। সব কাটা হয়ে গেলে একটু ফুটা তেল দিয়ে সবগুলা ভালোভাবে মিশায় এক ঘন্টার জন্য ঢেকে থুয়ে দেন। এম্মা ভালো করে ঝাঁকাঝুঁকে গার সাথে ভালো করে তেল লাগায় থুয়ে দেন। তারপর ফুচকাগুনা বলতে হবে। মনে রাখবেন, ফুচকাগুনা কিন্তু যে কোনো এক পাশেই বলতে হবে। ভালো করে গোল গোল করে বলে নেবেন। দুই পাশে বললে কলাম হবে না, যে কোনো এক পাশেই বলতে হবে। শেষে দুই পাশে বললে বললি পরে আবার ফুচকা না ফুললি কবে না ওই ছেলের ভিডিও দিয়ে আমার ফুচকা ফুলি নাই। ভালো করে আম্মা এক পাশে সবগুলা ফুচকা ভালো করে বলি নেন। আপনারা যাতে বুঝতে পারেন তার জন্য আমি আর একটা বলি দেখা দিলাম, ভালো করে দেন। ফুচকাগুনা বলা হয়ে গেলে একটা কাপড় মাপড় দিয়ে ঢেকে থুয়ে দেবেন, না হলে ফুচকা শক্ত হয়ে গেলে ফুলবি না নেয়। তারপর কড়াতে তেল দিয়ে আপনার মেজাজের মতো গরম করে নিতে হবে। তারপর ফুচকাগুলা গরম তেলে ছাইড়ে দেন, দেন ফুলে ফুলে কি হয়ে যায়। এম্মা করে ফুচকাগুন ভালো করে ভাজে নিতে হবে। যদি এই ভিডিও দিয়ে ফুচকাগুলা বানান তাহলে এম্মা গ্যারান্টি দিলাম এম্মা সবগুলা ফুলে ফুলে ব্যাঙের মতো হয়ে যাবে নে। ভালো করে দেখেন আর শেখেন।
এটা কম করলো না।
সবগুলো ফুচকা ভাজা হয়ে গেলে পরে রোদে দিয়ে এক ঘন্টা রোদে দিয়ে থুয়ে দেবেন, তাহলে ফুচকাগুলো মচমচে থাকবে না, আমার লুচির মতো নরম হয়ে যাবে না। যতদিন ইচ্ছা ততদিন সংরক্ষণ করে রাখতে পারবে না। এত সুন্দর করে ফুচকা বানিয়ে শেয়া দিলাম, এখন টুকুস করে একটা লাইক দিয়ে থুয়ে যান।